দেখা আমরা দাঁড়িয়ে আছি বিশ্ব ইজতেমা পুরো মেন রোডে, দাদপুর দাদপুর মেন মেন রোডে। হাজার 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 মানুষ রাস্তায় হেঁটে হেঁটে সেই বিশ্ব ইজতেমার ময়দানে পৌঁছাবে। আমরাও যাচ্ছি, আপনাকে এখন
ভাই গাড়িগুলো সাইড করে লাগান, ভাই গাড়িগুলো একটু সাইড করে লাগান। বলছি সার্ভিস ধরে সোজা একটু আগে দিকে চলে যান, দেখবেন রাস্তা তৈরি করে রাস্তা ধরে সোজা মজমাই করতে হবে। দয়া করে বলছি কেউ আলু জমির ওপরে নামবেন না, কোন রকম আলু জমির ওপরে কেউ নামবেন না ভাই।
এস এম এস করে বল না হোয়াটসঅ্যাপ ঢুকতি বল। এটা তোর কোনো ইম্পর্টেন্ট দরকার ছিল তো?
ইম্পর্টেন্ট দরকার ছিল, আমার মনেও ছিল।
কে এটা কে?
এ তোমার একটা লোক,
আমাদের লাইভ চলতেছে তো।
কি বলো মা, এই নেট দাও তো, নেট খোলো।
কে দেখ নেট চলতে দেখ হয় কি। বন্ধুরা আজকে আপনারা দেখাচ্ছি বিশ্ব ইজতেমা বিশ্ব ইজতেমা ময়দানে আমরা যাচ্ছি। হাজার হাজার মানুষ এখান দিয়ে এই মেন রোড দিয়ে হেঁটে হেঁটে সেই বিশ্ব ইজতেমা ময়দানে পৌঁছাবো আমরা সবাই। হাজার হাজার মানুষও রয়েছে আমাদের সাথে, হাজার হাজার মানুষ আসছে, আমরা একসাথে সবাই মিলে বিশ্ব ইজতেমার ময়দানে পৌঁছাবো। আপনারা দেখতে পারেন, যারা যারা কোনো কারণবশত আসতে পারেনি তারা আমাদের দিকে চোখ রাখেন এবং সবাই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করুন, সকলকে দেখার সুযোগ করে দিন।
বেশি বেশি কমেন্ট করুন এবং বেশি বেশি শেয়ার করুন, করে সমস্ত বন্ধুদের কাছে পৌঁছে দিন। হেঁটে হেঁটে যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন হাজারো মানুষ এবং এখানে কয়েকশো বাস রাস্তা দাঁড়িয়ে রয়েছে। সাজি ভাইয়েরা এসে বাস রাস্তার ওপর দাঁড় করিয়ে, ওই পার থেকে বাস দাঁড় করিয়ে রাস্তার এপারে এসে হেঁটে হেঁটে সমস্ত মানুষ সেই বিশ্ব ইজতেমায় হাজির হবে। আমরাও বিশ্ব ইজতেমায় হাজির হব।